নরসিংদী শিবপুরের দুলালপুর ইউনিয়নের লাখপুর গ্রামে পিকনিকের কথা বলে ডেকে নিয়ে শাওন নামে এক তরুণকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের পর অভিযুক্তরা উচ্চ আদালত থেকে জামিনে মুক্তি পেয়ে ভুক্তভোগী পরিবারকে হুমকি দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। শাওনের পরিবারের দাবি, আসামিরা প্রকাশ্যে বলছে টাকা থাকলে সবকিছু করা যায়। এতে পরিবারটি নিরাপত্তাহীনতায় ভুগছে। পাশাপাশি বিচার প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
লাখপুর শিবপুর নিবাসী। আমি একজন সৌদি আরব প্রবাসী। দীর্ঘদিন যাবৎ আমি সৌদি আরবে আছি, একটা কোম্পানিতে লেবারের চাকরি করি। আমার চাচাতো শালা রাকিব, তার সাথে টাকা পয়সা নিয়ে আমার আগে একটু ই ছিল। তো সে আমার বাড়ির পাশে একটা জমিন বিক্রি করছিল আমার কাছে। ওই হিসাবে তার আরও কিছু জমিন আছে। সে আমাকে একদিন ফোন করে বলতেছে আমার টাকার দরকার। আমি বলছি ভাই এই মুহূর্তে আমার টাকা নেই, বেতন পাই না, কোম্পানি দুই মাস তিন মাস পর বেতন বেতন দেয়, নিজেরই চলতে অসুবিধা হয়, বেতন পাইলে কিছু দেওয়ার চেষ্টা করবো। তখন সে আমাকে বললো আমার জমিন বিক্রি করে দেবো, মানুষে এত লাখ টাকা দাম বলে। আমি বলছি ভাই এত লাখ টাকা করলে আমি কিনা সম্ভব না, তুমি পারলে আমারটা সরকারে বেচালো। তখন আমার ওয়াইফও বলছে, আমার ওয়াইফ বলছে আপনারা নাকি বলে জমিন বিক্রি করেন? আমার বলছে হ্যাঁ আমরা এখান থেকে জমিন বাড়ি ঘর বিক্রি করে দেবো, টাকা চলে যাবো। তো মানুষের কাছে বলেন কেন, আমারে বলবেন। এই ব্যাপারে আমাকে থ্রেট করে। কারণ আমি বলছি ছোটো ভাই, সে থ্রেট করে, এটা পোলাবান মানুষ হয়তো করতে পারে, কারণ আমার কাছে তো সে ছোটো ভাইয়ের মতো। আমার ছেলের সাথে তার ভালো সম্পর্ক ছিল, মামাদেরকে খুব শ্রদ্ধা করে, এলাকাতে আমার ছেলের মতো ভালো ছেলে নাই। সে ইন্টার পাস করছে, ইন্টার পাস করার পর আমার নিজস্ব একটা পোলিট্রি ফার্ম আছে, এটা দেখশন করে। আমি বিদেশ থেকে আমার কোম্পানি থেকে বলে কয়ে তার জন্য একটা ভিসা নিয়ে আসছি, তাকে বিয়ে করাবো। আমি গত বছর নভেম্বর মাসের নভেম্বর মাসের সাতাশ তারিখে বাংলাদেশে আসি এবং ডিসেম্বর মাসের বিশ তারিখে আমার ছেলের বিয়ে দিন ধার্য হয়েছে, বিয়ে করাবো, বিয়ের জন্য আসি। ডিসেম্বর মাসের তেরো তারিখে সকালে রাকিব, ঘাগুটিয়া ইউনিয়নের চেয়ারম্যান হিরণ মোল্লা এবং রাকিবের ভগ্নিপতি আলম এবং এলাকার কিছু বন্ধুবান্ধব ওই ছেলের, তারা সকালে পিকনিক করবে বলছে। দেড়শো টাকা আমার ছেলের থেকে চাঁদা নিছে পিকনিকের জন্য, পিকনিকে গেছে শুক্রবার দিন। তা আমি জিজ্ঞাসা করছি রাকিবরে কী করবা, বলে আমরা মাঝের চর পিকনিক করবো। তো এলাকার পোলাবান মাঝের চরে অ্যাভেলেবেল পিকনিক করতেছে, আমি আর কিছু মাইন্ড করি নাই যে তিনজন মামা যাচ্ছে, তার বন্ধু বান্ধব যাইতেছে। তো ওখানে যাওয়ার পরে আমি এবং আমার ওয়াইফ শুক্রবার দিন নামাজের পরে আমরা চলে যাই চরসিন্দুর বাজারে আমাদের কিছু কেনাকাটা করার জন্য, ওষুধপাতি আনার জন্য। অমন টাইমে আমার ছোটো ভাই লাখপুর বাজার থেকে ফোন করে যে ভাই মাঝের চর গন্ডগোল হয়েছে, শাওন কি পিকনিকে ছিল? আমি বলছি হ্যাঁ আছে। আমার ছোটো ভাই আমি বললাম যে তুই দৌড়ে যা, আমি আসতেছি। আমরা আইসা গেলাম, আইসা মাঝের চর কোনো কিছু পাইলাম না। শুনছি মানুষের কাছে এখানে একটু গন্ডগোল হয়েছে, কিছু পোলাপান চলে গেছে, কিছু লোককে পুলিশে ধরে নিয়েছে। আমি তাৎক্ষণিক তারাগঞ্জ যাই, তারাগঞ্জ গিয়ে দেখি যে পুলিশে কিছু লোককে অ্যারেস্ট করছে, ওইখানে আমার ছেলে নাই। তখন আমি রাকিবের জিজ্ঞাসা করি আমার ছেলে কই, সে বলে আমি দেখি নাই, জানি না। কিছুক্ষণ পরে তার মোবাইল বন্ধ। তারপর আমি বললাম, আবার মোবাইল খুলছে, আমি ফোন দিলাম যে তুমি আর তোমার ভাই ওরা এখান থেকে নিয়ে গেলা।
এখন ও না, এটা কেমন কথা, পিকনিকের জন্য তুমি সবাই আসো। তার বন্ধু বান্ধব এবং কোনো পোলাপান আমাকে কোনো কিছু বলে নাই এবং যে নিয়ে গেছে সেও কিছু বলে নাই। তখন আমি পাগলের মতো হয়ে কাপাসিয়া থানায় গেলাম, থানাতে আমার ছেলে নাই, সম্পূর্ণ মেডিকেল খোঁজাখুঁজি করলাম, নাই। শিবপুর থানায় গেলাম, শিবপুর বললো যে ওইটা আমাদের আন্ডারে পড়ে নাই, কাপাসিয়ার আন্ডারে পড়ছে। আমি কাপাসিয়া একটা মিসিং ডায়েরি করি এবং রাকিবরে জিজ্ঞাসা করতে থাকি বারবার যে আমার ছেলে কই। আর হিরণ মণ্ডল হলো ঘাগটি ইউনিয়নের চেয়ারম্যান, পাঁচই আগস্টের সময় সে পলাতক, সে লাখপুর তার নানির বাড়িতে আশ্রয় নিছে। তার এই মামাতো বাইরে নিয়ে কিছু সঙ্গভঙ্গ নিয়ে সেখানে কিসের জন্য নিচে যাই না, তো আমার ছেলেকে সহজ সরল ছেলে মামারা ডাকছে, সে চলে গেছে। তারপর সে বলছে শনিবার দিন তাকে ফোন দেওয়ার পরে সে বলছে যে আমি তাকে চব্বিশ ঘন্টার ভিতরে নিয়ে আসবো, নিয়ে আসতেছি, আমি তার কাছে গেছি, তাকে আমি নিয়ে আসবো, যদি তাকে আমি নিয়ে আসতে পারি আমার মেরে ফেলেন। সে কনফিডেন্স। তখন আমি মনে করলাম যে হয়তো আমার ছেলেকে সে গুম করছে আমার থেকে কিছু টাকা নেওয়ার জন্য। তো আমি বলছি ঠিক আছে ভাই, যত টাকা লাগুক আমি দেবো, আমার ছেলের তুমি নিয়ে আসো। সে বলছে আচ্ছা নিয়ে আসতেছি। তখন আমার মোবাইলে কল রেকর্ড করতে গেছিলাম, তখন একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে সে কথাকে ঘুরাই দিছে। সে বলতেছে যে না, আমি কবিরাজরে বলছি, কবিরাজ সে ঢাকা মেডিকেলের পাশে আছে, আমি যাচ্ছি, আমি তাকে নিয়ে আসবো। এরপরের থেকে তারা ওই দিন থেকে তার সপরিবারে বাড়ির থেকে উধাও, আর কেউ বাড়িতে নাই, ছয় মাস হয়ে গেছে। আমি চোদ্দ পনেরোই ডিসেম্বর বেলা সাড়ে বারোটার সময় আমার ছেলেকে ফায়ার সার্ভিস ও ডুবারির মাধ্যমে নদীর থেকে উদ্ধার করি। আমার ছেলের লাশ পানিতে দাঁড়ানো অবস্থায়, আটচল্লিশ ঘন্টা পরে একটা লাশ পানিতে কীভাবে দাঁড়ায় থাকে, তার শরীরে কোনো চিহ্ন নাই। আমাদের এই নদীতে প্রচুর কাঁকড়া, আট ঘন্টা নয় ঘন্টা পরে কোনো লাশ তুললে কাঁকড়া চতুর্দিকে খায় ফেলায়, মাছে খায় ফেলায়। আমার ছেলে অক্ষত অবস্থায়, কোনো পানি খায় নাই, কিচ্ছু খায় নাই। অতএব আমার ধারণা সে আমার ছেলেকে গুম করছে ওই টাইমে আমার টাকার জন্য। এখন যখন জানাজানি হয়েছে, এখানে মামলার মধ্যে হয়েছে, সে আমার ছেলেকে সম্ভবত আমার ধারণা শনিবার দিন ভোর রাত্রে মাইরা পালায় গেছে, রোববার দিন সকালবেলা আমরা তাকে পাইছি। এ ব্যাপারে আমি থানায় একটা মামলা করি, আজ অবধি কোনো আসামি থানা ধরা পড়ে নাই। গত আঠাশ তারিখে, এই পঁচিশ আঠাশ তারিখে, মে মাসের আঠাশ তারিখে তারা হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসে, আটচল্লিশ ঘন্টা আটচল্লিশ ছাপ্পান্ন দিনের আট সপ্তাহের জামিন নিয়ে আসে। আমি আমি জানি না, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিকদের, মিডিয়াদের সবার কাছে হাতে পায়ে মিনতি করছি, আমার ছেলের সূক্ষ্ম বিচার যেন আমি পাই। এবং আমার ছেলের যে মোবাইল পাওয়া গেছে, আমি জানি না, আমার ছেলেরটা নন ওয়াটারপ্রুফ মোবাইল, সেই মোবাইল তিন দিন পরে পানি থাকলে মোবাইল কীভাবে চালু হয়? মোবাইল চালু হয়েছে, মোবাইল কল লিস্টের মধ্যে দেখলাম এক নম্বর আসামি রাকিবের শুক্রবার দিন এক শুক্রবার দিন তার আটটা কল, আট সেকেন্ড দশ সেকেন্ড বিশ সেকেন্ড করে আমার ছেলের মোবাইলে কল। এবং শুক্রবার দিন যেদিন ঘটনা ঘটছে, ঘটনার দিন একটা পঞ্চাশে তার কল, হয়তো ওই কল দিয়ে আমার ছেলেকে সে ওইখান থেকে সরে ফেলে যে মামা চলে আসো গন্ডগোল, ওকে গুম করছিল, গুম করে মেরে ফেলাইছে। এখন আমি থানাতে মামলা করছি, থানাতে কোনো কিছু পাই নাই। আমি সার্কেল এসপি সাহেবকে জানাইছি, ওসি সাহেবকে কন্টিনিউ যোগাযোগ করতেছি, আইওর সাথে যোগাযোগ করতেছি। এখন তো আমার ছেলের কোনো আমি বিচার পাই নাই, কোনো আসামি গ্রেপ্তার হয় নাই। কিন্তু এর ভিতরে এক নম্বর আসামি প্লাস তিন নম্বর আসামি জামিনে চলে আসছে। এখন আমি আইনের কাছে আমার জানের নিরাপত্তা চাই, আমার ছেলের বিচার চাই, সর্বোচ্চ শাস্তির দাবি করতেছি।
বাড়িতে আমার একমাত্র ছেলে গত তেরোই ডিসেম্বরে পিকনিকের কথা কইয়া মামুরা তিন রাকিব, আলম, হিরণ তিনজন আমার ঘরে বসে বলছে যে পিকনিকের কথা। তখন আমি দিতে দিতাম না, কয় আমরা আসি। পরে এটা কয়ে লয়ে গেছে, লয়ে গেছে পরে আমরা বাড়িতে ছিলাম না, মামুরা নিচে, আমরা তো আর কোনো এটা মধ্যে আর কোনো না গেছি ওইখানে। ওইখানে যাওয়ার পরে মারামারি কি কিছুই হয় নাই। আমি যারা আমরা জানি না, আঙ্গরে কোনো ফোন টোন কিছুই দেয় না। ওই আমার এক দেবরে বলছে যে আপনারা কই, আমরা তো সরসুন্দর, ইয়া তাড়াতাড়ি আসেন, কই এখানে ইয়া কিছু গণ্ডগোল হয়েছে। তো ওইখানে যাওয়ার পরে হ্যাঁ কইতাছে যে রাকিব তুই আমার ইয়া তুই যাই হচ্ছে তোর ইয়া আমার ছেলে কোথায়? কয় আমি দেখছি না। কয় কি তুই দেখছত না, তুই আর হিরণে নিছত দেখছত না, তুই মানে দেখছত না। এটা করার পরে কিছুক্ষণ আমরা দৌড়ে দৌড়ি করে আইছি, আইয়া দিকে এদিকে মিটমাট, কিছু কোনো মারামারি নাই, সবাই হাইটে, তখন পানিও ছিল না, হাইটে সবাই পার হয়ে গেছে গা। আমার ছেলের মোবাইলটা পর্যন্ত পকেটে আসিন ভালো। এই এই পর ইয়া দুইটা দুইটার সময় ঘটনা ঘটছে, দুইটা একটা পঞ্চাশের সাথে এই খুনি রাকিবের কল আছে এটার ভিতরে। আর আগে আমার স্বামী যখন বিদেশ থাকতো, হ্যাঁ প্রায় সময় টাকার জন্য বলতো, টাকা দিত। এই ক্ষেত্রে আমার রাখছি, অর্ধেকটা আমি রাখছি আর অর্ধেকটা রাখার জন্য প্রস্তুত। হ্যাঁ এইজন সেইজন দেখায় দাম উঠায়। আমি কইছি, হ্যাঁ কইছে যে আমার তো প্রতি মাসে টাকা দেয় না, তুই তোর বাবির গয়না টয়না, হ্যাঁ তোর আফার গয়না টয়না বন্ধক দিয়া তোর আফারে ক দিত, পরে আমি বেতন পেয়ে দিয়ে দেবো। এই কথা বলার পরে কয় আচ্ছা ঠিক আছে, এটা মাথায় রাখলাম, এটা জ্ঞানে রাখলাম, আপনার সাথে আমার খেলা শুরু। আমি একদিন ঘরে বসে রয়েছি, আমার ডেকে নিয়ে কয় আপনার ছেলেরে কিডন্যাপ করবো, আপনার জামাই বিদেশ থাকে, আপনার ইয়া অনেক সুখ, আপনার মতো কেউ সুখী না। এই এই কই আমি তো মনে করছি আমার ভাই বুঝি শয়তানি করে। এখন পরিকল্পিতভাবে এটা আগে বিদেশ আওয়ার পরে হ্যাঁ কইতেছে কয় টাকা আপনি টাকা না দিয়ে আমার আই পড়ছেন। হ্যাঁ কইতেছে কয় আমি তো ছেলের বিয়ে করাম। এটা কই আমার ভিতরে লইয়া গেছে, আমার ভূত নাই, মামুরা সবাই পড়ছে, আমার একটা ফোনও দিছে না। সবাই কি বড় কইছে চব্বিশ ঘন্টার ভিতরে লয়ে এমু, আমার ছেলে আছে, ইয়া ইয়া আপনারা কোনো টেনশন করে না, হ্যাঁ খাওয়াইতেছি, হ্যাঁ টাকা দিছি। এই এডি কই আঙ্গর শনিবার শুক্রবার পানি যদি পড়তো তাহলে শুক্রবারে ঘটনা ঘটছে, শুক্রবার সারাদিন বিচারছে দুইটার থেকে, রাইতে সারাদিন বিচারছে, শনিবারে বিচারছে, রবিবারে গিয়ে একটা না দেড়টার সময় পাইছে কেলে কি পানি যদি ঠিকই পড়তো সবাই আটকে গেছে, সবাই সাঁতার জানে না, কোনো কোনো ছেলেরা সাঁতার জানে না,
আপনি করেন।
সাঁতার জানে না। এইভাবে দাঁড়ায় রয়েছে আমার ছেলে, মায়ের আমার ছেলে এইভাবে দাঁড়ায় রয়েছে কেন? তিন দিন পঞ্চাশ ঘন্টা পানির তলে থাকলে হ্যাঁ বাইসে উঠবো, এর কাছে যাওয়া যেত না গন্ধের লাগি। না আমি পাইপ আনার পরে ফ্যাট দেখছি একদম মিশা রয়েছে, আমার ছেলের একটা মাছও ধরছে না, একটা কিচ্ছু ধরছে না আমার ছেলের।
তারা বলি এই প্ল্যান কইরা এই মিটিং না কইরা আমার ছেলের হত্যা করছে। আমরা জানি না এখানে কি মিটিং হবে কি হইবে, আমরা কিচ্ছুই জানি না। আমরা জানলে আমার ছেলেরে দিতাম না। আমার ছেলে এসব রাজনীতি বাজনীতি কিচ্ছুই বুঝে না। আমার ছেলে একদম বহু সরল। যেখানে আমার এই ছেলে এই পাড়া মহল্লা গ্রামে কোনো আর কুত নাই। আর আমি আল্লাহর কাছে যেমন চাইছি, আমি আল্লাহর কাছে তার এমন পাইছি। আমি মা হইয়া আমি বিচার চাই, আমি কোনো বিচার চাই। আমি হেরা জামিনে বাড়িছে, কিভাবে জামিনে বাড়িল আমি কোনো বুঝতে পারি নাই। তার আইনে আইন কিভাবে তারা হেরে ফাঁক দিয়ে বার করে দিল আমি জানি না।
এই এলাকার এমন একজন লোকও নাই যে আমার ভাতিজার বিরুদ্ধে, যে আমার ভাতিজা খারাপ বা এরকম জায়গাতে গেছে মারামারি ধরাধরি, কখনো কোনো দলে কোথাও আমার ভাতিজা কখনো যায় নাই। ওর এই পিকনিকে যাওয়ার ফলে ডাইকা নিয়ে গেছে আমার ভাইকে। আগে পরে শুনছি আমি, আমার পরে বলছে যে আমাকে হেমন্ত হুমকি দিছে, এটা দিছে সেটা দিছে। আমি বলছি তো আপনি আগে জানান নাই কেন? যদি সমস্যা হয় তো আপনার আরো আগে পদক্ষেপ নেওয়া দরকার ছিল, আপনি নিলেন না কেন? তো আমি তো এটা সিরিয়াসলি ভাবে নেই নাই। তো আমি আমার এই ভাতিজার সুস্থ বিচার দাবি করি এবং কি যে এই কাণ্ডর সাথে জড়িত যেই হোক না কেন তার কঠোর থেকে কঠোরতম শাস্তি কামনা করি।
শাওন আমগুর এলাকায় দীর্ঘদিন ওই ছোটো থেকে মানুষ করছে, সে খুব ভালো ছেলে ছিল। তা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এইটুকু বলি যে যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের যেন সুষ্ঠু বিচার হয়।